নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ আজ যাব অনেক দূরে, বেথুয়াতে যাব। তো সেই জন্যই এই যে টোটো করে চলে যাচ্ছিলাম শান্তিপুর বাইপাস, আর শান্তিপুর বাইপাস থেকে তারপর স্টেট বাস ধরে আমি চলে গেছিলাম bromhanitola. এটা হচ্ছে bethua ডহরি nakasipara থানার bromhanitola বলে একটা গ্রাম। তো মেন রোড থেকে আমাদের টোটো নিতে হয়েছিল, আর 15 টাকায় ভাড়া দিয়ে আমরা চলে গেছিলাম ব্রহ্মানীতলার যে গ্রামের রাস্তা ঢুকে যাচ্ছে সেই গ্রামের রাস্তার মোড়টাতে, মানে একদম মেন রোডের ওপর নামিয়ে দিয়েছিল, তারপর ওখান থেকে হেঁটে যেতে হবে। আর এই টোটোয় যাওয়ার পথে পুরো রাস্তাটাই এদের সাথে গেলাম, দেখলাম দা বটি যে যা পেরেছে নিয়েছে, আর এইভাবেই নাচছে, আর তার সাথে বাজনাও বাজছে, আর ওদের সাথে রয়েছে একটা পাঠা। তো পাঠা বলি দিতেই ওনারা যাচ্ছে ওই মায়ের কাছে। তো এখানে দেখলাম বেশ এরাই না, এরকম কিন্তু অনেক দলই পুরো রাস্তাতে চোখে পড়লো। এদের সাথে কিন্তু মেয়ে বউ সবাই রয়েছে, এরকমভাবেই যাচ্ছে। তো এই যে নামিয়ে দিয়েছিল মেন রোডের ধারে, আর এখানেই দেখলাম এই স্কুলটা। তো এবার আমরা হাঁটবো। এই যে বললাম না শুধু ওরা না, এই যে দেখুন সামনে আরও এরকম দল রয়েছে। আমার কিন্তু বেশ ভয় লাগছিল ওদের পাশ দিয়ে যেতে, নিজেকে অনেকটাই রক্ষা করে করে চলে আসলাম মন্দিরের ভেতরে। সত্যি কথা বলতে এখানে আপনাদের আমি সাজেস্ট করব না যাওয়ার জন্য, আপনারা যদি নিজে থেকে যেতে চান তো যেতে পারেন। আর এই চলে আসলাম একদম মায়ের মন্দিরের কাছে। মায়ের মন্দির বলতে এখানে মন্দির নেই, গাছের তলায় পুজো হয়। তো সেইখানে চলুন দেখাবো কোন গাছের তলায় পুজো হয়, কিভাবে পুজো হয়। বেশ বড় মেলা বসে, 4 দিন ধরে থাকে এই মেলা। তো এই মেলা 4 দিন ধরে থাকলেও পুজো কিন্তু শুধু আজকের দিনেই হয়, আর কিন্তু হয় না। মানে এই শেষ monosapuja তো এই সেই দিনই হয়, আর বাকি 4 দিন থাকে মেলা। অফুরন্ত মেলা, মেলার দোকান দেখে শেষ করার মতো না, এতই বড় মেলা। তো এই যে সামনে আরও একদল, আর ওই যে দূরে গাছটা দেখছেন, ওই গাছের তলায় পুজো হবে। আর এখান থেকে আমরা বাটাটাও নিয়ে নিলাম। এখানে রয়েছে একটা মানে মালসা বা শোলার বাটিও রয়েছে, আমরা মালসাটাই চুজ করেছিলাম। এতে অনেক রকম জিনিসই ছিল, ফুল, বেলপাতা, কলা, ধূপ, সব রকম। তো ধূপটা আবার কলাতে গুঁজে দিয়েছে, এটা কিন্তু বেশ ভালো লাগলো দেখতে। তো আমরা বাড়ি থেকে দুধ কলা নিয়ে এসেছিলাম, শুধু মালসাটা নেওয়ারই ইচ্ছে ছিল। তারপরে মা বলল সবটা ধরেই নিই, তো সেই রকম কথা মতো তাই নিলাম। আর এই যে গাছের তলায় পুজো হচ্ছে, আর রয়েছে অসংখ্য ব্রাহ্মণ। আপনার পুজো দিতে কিন্তু খুব একটা দেরি হবে না, যদি ভিড় ঠেলে আপনারা আগে যেতে পারেন পুজো কিন্তু আগেই হবে, কোনো লাইন ব্যবস্থা নেই। আর এই গাছটাকে এইভাবেই পরিক্রমা করে 3বার, তারপরে বলি দেওয়া হয়। আর দেখুন এই রাম ছাগলটাকে কীরকম করে সাজিয়েছে, একটু পরেই ওর প্রাণটা যাবে।
প্রাণ যাওয়ার আগে সুন্দর করে কিন্তু ওকে সাজিয়েছে। এই যে গাছটা দেখুন, আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। এই গাছের ঠিক বট গাছ, বট গাছের সাথেও কিন্তু মানে বট গাছ না, এটা অশ্বত্থ গাছ, আর তার সাথে রয়েছে আরও অনেক ধরনের গাছ। সব গাছ মিলে মিশে হয়েছে একটা বড় ধরনের গাছ। গাছটা চারদিকেই পুজো হয়, এক একটা দিক আপনাদের এক একটা সাইড আমি দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে মেন সাইডটা, যেদিকে ছোট্ট করে একটা ঘর করা রয়েছে, আর এখানে মা মনসা দেবী থাকে এবং 12 মাস থাকে। তো বেশ ভালো লাগছিল, এখানে ঘটে বেশ সুন্দর করে পুজো দিচ্ছে, ঘটের ওপর অঞ্জলি দেওয়ার ফুলও সবাই দিতে পারছে। তো পুজো দিয়ে চলে এসেছি। আর ওখানে রয়েছে প্রচুর পরিমাণে দোকান, তো দোকানগুলোর দিকে একটু ঢুকলাম, তারপরে চলে আসলাম একটু কিছু খেতে। তো খিদে পেয়েছিল খুব, তো এখান থেকে চপ আর মুড়ি নিয়ে নিয়েছিলাম, সাথে এই ভাজা কুরকুরেগুলো আমাদের অনেকটা পরিমাণে দিয়ে দিয়েছিল। এই দোকানে মুড়ি নেই বলে পাশের দোকান থেকে মুড়ি নিয়ে নিয়েছিলাম। চপ মুড়ি খাওয়ার পর চলে আসলাম একটু ঘুগনি খেতে। যেহেতু আমার খুব প্রিয় ঘুগনি, তাই ঘুগনি খেলাম। আর ঘুগনিটা খাওয়ার পরই চলে গেলাম আবার বাড়ির উদ্দেশ্যে। তো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন। জায়গাটা ভীষণই সুন্দর, মেলাটাও বেশ বড়, কিন্তু ওই রাস্তায় আসার সময় আমার বেশ ভয় লেগেছে অত বড় বড় দা দেখে। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।